বাবুই পাখিরে ডাকি কবিতাটা তো সবার মনে আছে। হ্যাঁ? অনেক দিন পরে বাবুই পাখির বাসা দেখলাম। ও কাকা বাবু, কাকা বাবু কোথায় আছে? স্নান করে সকালে পূজা হারবো নি? পূজা হারবো, স্নান করে খাইবো। নমস্কার মা সকলটা, ভালো আছেন সবাই? কেমন আছেন? আহ সকালবেলা উঠে কি কমু, সবাই একটু মেয়াটা কোলে নিছি। এই টাইমে এই যে আপনার যে রাজমিস্ত্রি রাজন ভোরবেলা গেছে, কয় ভাই আমি নেত্রকোনা যামু, তো এখন তাড়াতাড়ি মাল সামানা পাঠান, শুকরি নাই খোয়া নাই। এখন এগুলা আবার ওই যে দুইজনে যে আমি আর সজীব বস্তা বান্ধা অটোতে করে এই খোয়া নিয়ে যাওয়া লাগবো, কারণ আজকে ললিতার এই বাথরুমের কাজটা মোটামুটি শেষ। আজকে তো ঢালাই হয়ে বানছে, এখন উঠে আইছি। অনেক বুঝেনি তো, এরা কাজ কাম নিলে পরে ওই অফিসারের মতো তো আর বয়ে থাকুন যায় না, এরা সব জগিয়ে দেওয়া লাগে। এখন এই মাল ছাউনা নিয়ে যাবো গুদারা ঘাট, বস্তা বান্ধুম, তারপর মনে করেন যে ললিতার বাড়ি। তো সারাদিনে তো কি কি করি দেখারবেন। আবার মেয়া নিয়ে যাবো হাসপাতালে, মেয়ার যে শরীরে কি গোটা গোটার মতো উঠে, নানান বীজ সমস্যার মধ্যে আছি ভাই, কিছু করার নাই। মানে ব্যাগ কিছু নিয়ে তো নইছি। রাস্তা ভেঙে গেলাইছেন, ভালো হয়েছে, মানুষের রাস্তা কোনোদিন আটকা লাগে না। হ্যাঁ হ্যাঁ, উফ, রোদ উঠছে আজকে খুব। দেখেন কেমনে কি করি আজকে মা সকল। এই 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 না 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 কেরা বাবু নাকি?
হ্যাঁ
কি মাছ গো?
আচ্ছা,
গ্লাস কাপ।
গ্লাস কাপ,
দেখি
গ্লাস কাপ
এটা কি কার্পু?
খুন্ডি।
নিচের দি
হ্যাঁ হ্যাঁ, এই ফুটলা আছে কার
কার্পু কত করে বেচতেছে?
দুইশো ষাট। এই যে
হ্যাঁ হ্যাঁ, একবারে ডাকিতে দাম গো, আরে ডাকাতের দাম একশো আশি টাকা করে কিনা দুশো ষাট।
এই যে দাম দেখা যাবে
এটা একটা ব্যবসা।
বাবা একশো আশি টিয়া।
হ্যাঁ
ও বাবা বাবা বাবা,
ও কিনা দাম কইছি তো, এখন আপনার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা খরচটা।
বিশ টাকা খরচ ধরলাম, বিশ টাকা খরচ ধরলাম।
হ্যাঁ না একশো আশি না, দুইশো টাকা কিনা।
না শোনা, একশো আশি টাকা করে কিনা।
না
আমারে ফোন দিছেন, আপনি যার কাছে মাল আনেন।
না
আরে হাই, একটু কম সম করে রাইখা বেচালান।
বেশি আছে।
হ্যাঁ, আর ইয়ে মাছ দিছিলেন?
হ্যাঁ দিছি দিছি।
হ্যাঁ, কি কি মাছ দিছেন?
এই এই কার্পু
আচ্ছা যাক,
আমরা লাগবো।
না লাগবো না লাগবো না। ওখানে যে এমরা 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 বস্তা বলে একটা বুঝছ বান্দা আছে, আর এক বস্তা মনে কর যে হ্যাঁ এই যে কটা খুয়া নিয়ে বাড়িছে রে ভাই, এ কটা খুয়া নিমু ইয়ে দেখছে এই যে নেই তো মনে হয় এই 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 একটা বস্তা না, এটা এটা মনে হয় ই করা। হ্যাঁ, আর এক বস্তা আর লাগবো খোয়া কো এ খোয়া।
আর বস্তা দক্ষিণ দোকান থেকে।
দাদা ভালো
এ দাদা ভালো আছেন না? হ্যাঁ,
কি কি তাই
আরে খোয়া নিও না কয়টা রে ভাই, খোয়া কম পড়ছে। ইয়ে ওই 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 যে দোকান রাজন, ওই যে দোকান না রকি গো দোকানে ওই পাশে, ওদের একটা বস্তা নিয়ে যা।
মানে কাম কাজ কি নাই?
হ্যাঁ হ্যাঁ, কি করে কোটার তলে?
এক দুটা কাম করে দিন।
ওই রাজন, ওই ওই নৌকাটাতে পার করছে ভাই, ওই যেন একটা ছোট ডেঙ্গি নৌকা আছে। এটা কি তালা? সব তালা। ওই কোনটার ভিতরে রে কুত্তার ছাল কো?
লাগাছি।
দাদা না কো ওই যে হ্যাঁ পাইছে। আয় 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 আয়, কোনে বাচ্চা দিছে রে। হ্যাঁ আয় আয় আয়, এই ঘাটের বারের এই কি কয় এটা, ঘাটের বারের নিচে না? আয় আয় আয়।
দুইটা সাদা একটা, তিনটা সাদা একটা কালো।
তোর খারাপ, আমি উঠে রাখি।
না আমি ভাই আনতো।
ওরা কি কাম করবানছে না বয়া খালি বিড়ি খায়,
হ্যাঁ তুমি
বয়া রয়েছে কাম করতেছে।
না কাম করতেছ।
তাতা ন তাতা ন তাতা ন, পয়েন্ট কাটার লাগবো। চুপচাপ বাড়ি জায়গা, এই নদী আর হাত রান লাগবো না, বহুত হাত রাইছত। হাই হাই রে, নাম লই রে, ওকে মানন জানা জাগা। এই পাহাড় নদী কেমনে হাতরি আহে রে, হাই রে ভালোবাসা রে, কনে খুঁজা পাবো না। রাজন ভাই রে, যে খোয়ারে ভাই ওক না, হ্যাঁ দেখ কেমন করা যে মাথা নষ্ট, খালি দুনিয়ার মাটি।
দলটি আনতা যদি সাপ আছে না আনতা।
হ্যাঁ এই যে ফাটাফুটি না বন্ধ করে দাও। আর এই যে জায়গাটা গ্যাপ মারছ
এটা দিয়ে আমরা ঠিক করুন, এটা এটা গেরোটিন দিতাম না, এটা উঠাই এমনি।
বুঝছ, উড়ি আর বা গেরোডিন কিন্তু মুড়া করে দিও।
হ্যাঁ ওই যে মোড়াই দিছি,
আর হুন পয়েন্ট কাটবা না কে?
পয়েন্ট কাটার লাগতো না এটা। হ্যাঁ হুর শ্যাওলা পরে যাবো, এটি গেরোটিনের একদিন মধ্যে শ্যাওলা পরে যাবো।
না না খারাপ দা যাবো। এ কন দে
যদি এই পর্যন্ত তুই স্কার্টিং করা লাগলো দিতা না, বাইরে গেরোটিন দিতা না
বাইরে তো গ্যারাটিন না, না ভিতরে গ্যারাটিন না, না পয়েন্ট বাইরে।
পয়েন্ট।
হ্যাঁ
আর এটার মধ্যে পয়েন্ট কি থাকবে, মাটির তলে থাকবো, এটা টেম্পার থাকবো দুদিন পরেই।
কে রাখে?
সিমেন্ট আর দিলে হানিটার মধ্যে শ্যাওলা ধরতো না।
তবে এই বুদ্ধি বাসা এটা তো দেখতে খারাপ দেওয়া যায়।
হ্যাঁ খারাপ দেওয়া যেত না, এটা নেট ফিনিশিং তেল তেলা দেওয়া যাবো।
খারাপ দিয়ে দেন।
আর হে নেট পয়েন্ট দিয়ে এটির মধ্যে শ্যাওলা পড়বো, খারাপ দেওয়া যাবো, পানি আটকে থাকবো একদিন।
পানি আটকে থাকবো।
আর এন থেকে নিচের জায়গাটা সব থেকে উত্তম থাকবো,
তাহলে আমার ওই যে টিনের গোড়া ওই যে সিমেন্ট রাখা যাবে না, নষ্ট করা লাগবো না।
নষ্ট হইতো না।
আমি জানি রে শোনা
কোনটি এটি হোসা দিয়ে দিব।
এই বেড়া তো হুঁসাই দিয়ে দিবা
না, এই যে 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 এগুলা যে পড়ছে, এগুলা যে পড়ছে, এগুলা
হ্যাঁ হ্যাঁ বা তিনটা হাইট করে তুলে হইবো, হাইট করে তুলে তো হাইট দেওয়া যাবো।
এই যে আলো করবো কি বে হাত করে দিলে
নষ্ট হবে না কিছুদিন পর।
আরে না কিছুদিন পরে এটা কি কম দামের টিন, এটি পানি সিধা ফেললে নষ্ট হয়, এটা তো হানি সিধা আজীবনে পড়তো না, না
ভিডিও তো
এটা তো আজীবনে পানি পড়তো না। হয় পাইপের এনে দেখে যায়। আর এটা ইট পয়েন্ট কাটবো কিভাবে? এটা ইট পয়েন্ট কাটলে তো এটা নষ্ট হয়ে যাবো। আমি তো কাটাতে যাই আমার বিরোধী না দিলে ইট পয়েন্ট কাটলে কাটবো।
রাজন ভাই শুনো শুনো, আমি তোমার কই, তুমি না বাইরে ওটা ফিনিশিং করে
হ্যাঁ আমার হ্যাঁ কও। হ্যাঁ
ই করছো, এত ই ফালাইছ ভিতরে
তোর নালে
এটা তো বাইরে ডাইভ দিতে পারবো, ভালো না।
তো। হুম, আমি কইছিলাম কি
আর নিসা না না এটা সমান লেভেল টু লেভেল থাকবো।
লেভেল সই করলে পরে সব পানি নিচ দিয়ে নামবো রে ভাই।
না না এ ডাল হেমে রাখবাম,
না তো হিন্দি দেখবো
কিন্তু একটা ফাইভ দেওয়ার লাগবে।
ফাইভ দিতাম না।
আরে শোনাই রে
কোথায়।
কি
এটা লেভেল লাগবাম লেভেল, এটা সমান, এটা উপরে দুই ইঞ্চি আর উঠবো ডালাটা, উঠলে পরে এমনি দেবো গাড়ি সিঁড়িটা একটু বাড়বো।
এখন আমি কইছিলাম যে যে তোমার এদিকে উঠে সরাসরি নিচের মুখে নামবো, ঠিক আছে?
হুম হুম হুম
নিচের মুখে নাই তারপরে মনে করো বাথরুম যাতে পানি কোনোভাবে এই দরজার কাঠের মধ্যে না লাগে।
লাগতো না।
কি কয় লাগবো না?
আরে ডাল হে দিকে দেবো একবারে, হানি নয় তো করে ডাল হেম না রাখবাম, চলো একশো তো পানি এদিকে আইতো না।
আচ্ছা করো দেখি দেখি কি কোন তরি করো।
আয় হুম না না কোন তোরে না, এটা এমনি ডালা হয়েছে, ওটা যদি ওটার মধ্যে না তুলি বাবা হাইটা দেবো গা নতুন মাটি দে।
হুম হুম
আর যদি আমি এই ইটটার মধ্যে তুলে দিই এক ইঞ্চি তাহলে হাঁটতো না ডালাই, এটা লাগে সমান করছি।
আচ্ছা করো করো, ঢাল ঢাল পানি জানি কোনোভাবে সামনের দিকে না হারে।
সামনে আয় তুই নে, এটা তো আমার ডাইরেক্ট উঁচা থাকবো, এনা ওটা আছে না, এনা একটা ভিত থাকবো, ভিত ছোট
হুম আচ্ছা, অর্থাৎ দরজার কাঠে জানি কোনোভাবে ওই পানি ছিটে না লাগে।
হানি আয় তো রে, পানি আইতো না।
আচ্ছা এই বইনা ইয়া ইয়া দিদি খোয়া বানিয়ে এলাম, ওই যে বাঙ্গা যেটি ইট মিট আছে না
হ্যাঁ ঠিক আছে, কাল টুয়াটা সিঁড়িটা করছি, দুনিয়া দুনিয়ার ইটা টোয়াটা আয়া তিন ঘন্টা সময় লাগে সিঁড়িটা।
কোনটি
দেখ বাচ্চা করটা তুমি
এনে এনে শুনো, এনে সুন্দর করে পয়েন্ট করে হালাও, আমি রং করে দিব সুন্দর বটে, রং করে দিন।
হুম পয়েন্ট কাটলে তো জিনিসটা।
ঠিকসই করতো না,
আমি কই জানি, আমি করি, আমি বুঝি না।
ঠিকসই করতো না গেরোটিন যায়।
আসো না, কি এর গেরোটিন? গেরোটিন দিও না না, বাইরে কোনো গেরোটিন না, বাইরে জাস্ট ওটা ফিনিশিং দিয়া পয়েন্ট কাটবা, ভিতরে গেরোটিন তুমি করে দিচ্ছ। আর তুমি যে হুঁ তুমি ভাই কি কি রং করছো আমি তোমার কই, তুমি যে এই যে বাথরুমটা করছো, এখন দেখো এইটা যখন বাথরুমটা করছো পানি পুনি সব এই যে এইগুলা দিয়ে ছিটাইব।
হুম না না এটা ভিতরে দিয়াম ডাল
আমার কথাটা তুমি বুঝতেছ নাকি আমি কি কইতেছি?
কও,
এনে যখন পানি মনে করো এই করবো, এটা ছিটটাইয়া তোমার এই কাঠে লাগবো। আমি এটা উঁচা রাখছি কি লেগে, আমি হাফ ওয়াল কি লেগে দিছি, আমার কথা।
মানে নিচে রাখতে আরো নিচে রাখলে তারা অল্প সমস্যা কি, আমারটা অনেক ফ্যাক্টর না, আমারটা অনেক ডালাই দিছি না, এটা তোমরা যে মন চাই বা দিতে পারবো, আমার ফ্যাক্টর না।
হ্যাঁ এখন তো তুমি এটা বহিয়া লাইছো না, এটার মাপে।
এটা বয়া যে উড়াই আলবাম হাত দিয়ে কাটলাম তিন ইঞ্চি মারি বার আলাই দিব।
হ্যাঁ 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 আমার কথা হলো আমি এই ওয়ালটা রাখছি, এটার মধ্যে আমি গ্যারান্টি দিম, কথাটা বুঝছো?
হুম হুম
টিনে কাঠে কোনো প্রকার লোহা পানি ছিটান যাব না।
আচ্ছা সমস্যা নাই, আমি আর একদিন
তাহলে তুমি এই এই মাটি
না আমি আর আজকে করতাম না, এটা শুকরি নাই তো আজকে করবাম কি, আপনি মাটিটা বার ভাই ভালোটা উঠে
আমার কি খাম বেশি রাহাই রাহিস তোরা, আমি এটা করতাম না।
শুকরি ভাঙবান রাইকে মাটিটা বার ভাই বার হরে আর হাত করবেন, এটা নিয়ম হয়েছে সমান গায়ে ডালা দিলাম।
না না কি কি আমি ওয়াল দিছি কি লিগে, ওয়ালটা দিছি কি লিগে আমি এটা কও। আমি এই যে সাইডে যে দেড় ফুট দুই ফুট ওয়াল দিছি, এটা কি লিগে দিছি? ওয়ালটা দিছি জানি কোনো প্রকার পানি এই টিন কাঠের মধ্যে না লাগে। তুমি এটা সুন্দর করে মাটি উঠিয়া এটা নিচে করে দিয়া ওই ওয়ালের মধ্যে গ্যারাটিন দিবে ভিতরে, শেষ। সাধারণ নলেজ যদি না থাকে, এত বড় মিস্ত্রি তুমি।
আরে অত বড় মিস্ত্রি লাগে না, আমি হেবেলা যদি কই দেন একবার তলে গাতার মাথায় ফিট করে তো যেতাম আমি।
আমি তো তাই করছি। তো ওয়ালটা দিছি কিনা, ওয়ালটা যে আমি এন থেকে তিন ফুট ওয়ালটা নিছি, তোমার এত মাটি দিয়া দিলে তো আমার তাহলে সেই পানি ছিটালো, তাহলে আমি ওয়াল দিয়া কি হলো?
তুই এইসব কথা কয়ে কথা কয়ে কাম হলে না রে। মাটি একটা একটাই একটু হুরা রাখিয়া সব মধ্যে মাটি দেওয়া হয়েছে।
পানি ছিড়ে
আমি মাটি দিবার কাছে তুমি দিবার কাছে এইভাবে
পানি ছিড়ে দেন,
হ্যাঁ হ্যাঁ কয়ে গেছে আমারে।
হেরা তো এলেই তো ভুলটা হয়েছে। আচ্ছা অসুবিধা নেই, মাটি ফেলান যাবো, সমস্যা নাই। তুমি এবার
আমি ডালাই তো দিছি না, এটা আপনার পরবর্তীতে করা যাবে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তুমি করো ওই এটা বাইরেরটা না সুন্দর করে কাইটা ফিনিশিং দিয়ে পয়েন্ট করো, মাটি ফালিয়া দেই, তারপরে খোয়াই না।
হ্যাঁ অতটা মাটি আনছি আর জানের কাম শেষ হইতেছে।
অনেক তো মনে করেন যে ভুল করা লাগছে, ও ও তো বুঝতে পারে না এই জিনিসটা যে এই ওয়ালটা যে দিছে
আপনি সামনে হয়ে গেছে না তুমি মাটি এরকম করতাম তো আপনি কথা কইলেন না এই সময়।
মাটি ভরার, মাটি তো ভালো লাগবো, ওটা হলো হালকা মাটি ভালো লাগবো।
হালকা হালকা।
আপনি বুঝেন না, এদিকে আহেন। আপনার এই যে বাথরুমটা যে টিনটা দিছি হাফ ওয়াল করে কে লেগে দিছি জানি, এই যে এত হানি উপরে থাকবো, এই যাতে আমার টিনে কোনো প্রকার পানি পুনি ছিটা ফুটা কাঠে কুটে না লাগে।
বাড়ি কথা দেখা নাম্বার বাড়ি করে
এই কুত্তারা কুত্তারা আবার ঘষা মেরে আবার আবার জরিমানা করবো।
হাই আয় দেখো হাই
ও ললিতা দে, ভাত বাড়েন ভাত বাড়েন ভাত বাড়েন। না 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 আমি খাম না, আমি খেয়ে আইছি। ওই জগ তাড়াতাড়ি দেন। আরে আমি খেয়ে আইছি। এ বহ বহ বহ, দুইজন সমানে তাড়াতাড়ি। ওই আতুর নিয়ে আয়, আর যা আতুর নিয়ে আয়।
ওই ভাই সাম পারে না থাকলে একটা লই
ওইটা এটা কি, এটা কি কর?
এটা পাখি রেখা হয় বনি।
হুম,
ওই সাম পারে না তোরা রে। ওই
কত পারতাম আঙ্কেল?
বিশটা।
পয়সা কত
কত পারতাম কিরম?
বড় বড় বড়।
এরম
হ্যাঁ
হ্যাঁ দুটো আরো ইয়ে করতাম, ছোট ছোট করতাম
তো বেশি ভালো।
আতুর নাই আর।
না। ওই সাম পারে না আছে।
তোমার খামো আর আইতাম না, ভিডিও।
দুই হানে দেন, দুই হানে দেন, ওরা একখান দিলে নাড়াই করবো।
দিতাম কি তার মধ্যে
ওই যে ওই মাটির মধ্যে দেন, খেয়ারবো, সমস্যা নেই। খা খা, ললিতার বাড়ি আহস, খালি বাড়ি থাকবি কে? খা
ও জমিদার হইছি আমি বলি।
খা। এই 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 এই, সমান খা, সমান যা, সমান যা, তোর খা, কালা খা, যার যারটা তারটা।
মা ইয়ার আছে।
হুম, বাং তোরা দেখি। আঙ্কেল আমার একটা ব্যাগ দেখার মধ্যে হারাইছে।
আমরা তো বাংতে আছি।
এটা আমার বাথরুম দিয়ে দিতেছে, এটা আমার শিক্ষা দিতেছে, বুঝছো?
ও সোনা রে সোনা, ও সোনা, ও সোনা, তুমি আটো নিসা।
শখের জিনিস আশি টাকা তোলা, বোঝা নাই? হ্যাঁ,
ও সোনা, ও সোনা,
শখের জিনিস আশি টাকা তোলা।
তুমি যখন খাওয়া শেষ করছো তখন তুমি আমার কইলে যে আজকে শুক্রবার জুম্মাবার, তাহলে নামাজ পড়া যায়।
এই
আমি বলছি যাও,
এই যে যায় মনে মনে অত সকালে যায় কি ধরো আমার আধা ঘন্টা এক ঘন্টা পরে। এখন এওটা তো ডাবলা লো, ডাবলা লো, তোমরা সুখী ভাঙো, আমি আইতাছি কাজে।
নামাজ আগে, নামাজ আগে, তারপরে কাম।
তুইও করতাম
ভাই আইসো না, একটু সালাম দাও সবাই রে, নমস্কার দাও।
নমস্কার।
হ্যাঁ নমস্কার দিচ্ছ।
হ্যাঁ
ওই যে গাব গাছের মোতাটা কাটো।
এটা
হ্যাঁ হ্যাঁ কাটালা যাও।
কোদালাতে যারা একটু নিচে কাটো।
হ্যাঁ এটা এই একটু কোদাল দেও, যে মাটিটা ফালাছে,
আর ইট কাটান লাগে রে, এটা তো সুন্দর হয়েছে।
কোথায় কোথায়?
থাকতো এভাবেই থাকতো, আর আর হিবি জিবি দরকার নাই।
এই বোধহয় থাকুক। আর বাবা রে বাবা রে বাবা, এ হ্যাঁ না কি করছে বুঝছো, বাথরুম পুরা মারি মুড়ি ফালাইয়া একবারে কমোডার আর লেভেল করে লাইছে।
হ্যাঁ টমেটো লেভেল করে দিলাম, আমি হেলা দেওয়ার আছে এটা দেওয়া গেছে, এটার মধ্যে আজকে দেখ দৌড় মারবো। আমি তো ছিলাম সমান।
হ্যাঁ আবার মানে দুই দিনে এলো তার যাতে কাঠ টিন পয়সা যায় সেই ব্যবস্থা করে লাইছে।
তুমি যাইতো না হচ্ছে, এটা তো আমার গোসল করবো দুই দিনের আগে।
এই এবার
এটা দে, উষাটা দে, উষাটা দে। ও ভাই এদিকে হাতারে কারণ লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও সবার বেড়া তুই তো আরো খাইবি আমার। আমরা একটা মোবাইল নাই, একটা মোবাইল টিয়া দিবা বড় দেখে কেন।
তোমার মোবাইল দিলে খালি তিন বেলা করে বোরে ভিডিও কল দিবে, আমি জানি। হুম আবার আসো না, আমি জানি না। ধর্মজয় ওটা নিয়ে আহ, বুড়া বেশি দাঁতের না গাল একবারে, বুড়া মানুষের দাঁত আছে না, নিয়ে আহ দেখাই গাব গাছের মুতা কাটা যে কি কষ্ট।
আরে মারাত্মক যে শক্ত হয়েছে এটা গাছটা কাটতে, এটা মানে আগে একটা আছে এটা থেকে গদাইছে, গদা নিয়ে বিরাট শক্ত হয়ে গেছে, গুড়ি শক্ত না, গাছ গাছে গুড়ি মোরা বিরাট শক্ত।
হ্যাঁ আরে সুন্দর দেখা যায় পরিষ্কার।
অনেকটা সময় মাটিতে পড়ে নিলে সুন্দর হইব করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টমেটো তো রাখবো, টমেটো পরে দাম দিল না, টমেটো তো রাখবো। আমার বড় মধ্যে কাম তাই।
এই যে পয়েন্ট কাটা হয়ে গেল, মানে সামনে একটু বাকি রয়েছে। ভাঙ বাইরে, ভাঙ বাইরে, ভাঙ ভাঙ খালি বাইরা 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 বাইরা।
হ্যাঁ দেখ খান দেখ কাসার
ওই ঠিক আছে।
হক লেখা
লম্বা করে আনি।
হ্যাঁ
এই তেনা পাখির ঘর, পাখির ঘর।
পলিথিন নিয়ে আইন, পলিথিন। এটা কি পাখির ঘর?
হ্যাঁ কাম নাই।
হ্যাঁ।
হ্যাঁ রে হ্যাঁ,
আমরা অস্ট্রেলিয়ার বুদ্ধি।
থাক রে বাবা, খিদা লাগছে না, একটু সময় অপেক্ষা কর, একজনও যাইব না।
পুরো খাওয়া দিন রে কি জ্বালা দিল তোমার।
দেখ দেখ
হুম হুম
হ্যাঁ বাবু দেখ, হ্যাঁ দেন দে।
দেখতে তো
তা না না আর লাগবে না।
আর লাগতেছে না, না মন মতো করে দিয়ে গেলাম।
এই যে আপনার বাথরুম, ঠিক আছে? আজকে হলো কোনো প্রকার এটার মধ্যে যাইবেন না, টাচ টুচ করবেন না। আর আপনি কালকে গুঁড়া দিয়ে সুন্দর করে মাটি দিবেন, এই যে এই লেভেল মাটি, এই লেভেল, এই লেভেল, এই লেভেল মাটি দিবেন, মাটিতে পিটানি দিবেন তেরো মুড়াই।
কতটুকু জমা দিতা?
আর দুই তিন দিন এটার ভিতরে যাইবেন না।
দু তিন দিন আসতে দিন না গেলে না যাইও না যা সোমবারে
হ্যাঁ, আর আপনার ই কবে? হ্যাঁ, আষ্ট দিন না, আপনার ঘর তো উদ্বোধন করবো, ওই যে পূজা, সোমবার দিকে পূজা, সোমবার দিকে পূজা।
সোমবারে
আপনি সবারে কইবেন, আমি বিকালবেলায় মিষ্টি দিয়া সবার একটু মিষ্টি মুখ করামো, ফিতা থাকবো, ফিতা থাকবো, কেসি দা কাটবেন, তারপর ঘরে ঢুকবেন। আবার এটার মধ্যে ফিতা দিব, ফিতা দা কাটবেন, ঘরে ঢুকবেন।
এটা এটা মধ্যে ঢুকবো, সমস্যা নেই।
হ্যাঁ, মনে থাকবো। আর দ্বিতীয় কথা, এই বাথরুমে যে কোনো ব্যক্তিরা বিপদের মধ্যে আইবো, হ্যাঁ হ্যাঁ, এই বাথরুমের কথা কোনদিন না করেন না।
বাথরুম আছে না হরে রে আর এক আক্রান্তে আইলাম দেখলাম তোর বাড়িতে আমি উঠলে তুই জায়গা দিতে না তুই
ঠিক আছে।
যাই হোক মা সকল, এই যে দেখলেন কেমন হলো কাজ কাম, রাজন তো যে পায়ে ব্যথা দৌড়ের উপরে করলো, আর কি করবো, মিস্ত্রি তো জানেনি।
উঠে থাইতে দে। আর সোমবারে কিন্তু ঘরে ঢুকবাম, সোমবারে কিন্তু ঘরে ঢুকবাম যে
সোমবারে? আচ্ছা আচ্ছা, সোমবারে ঢুকে সমস্যা নাই।
হ্যাঁ ওখানে বিজা বাড়ি তো থাকতাম না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো চিন্তা করা লাগবো না, জরিপ আছে না, জরিপে করলে হয়ে যাবো। তাহলে যাক, বিদায় আজকের মতে।
আর এটা কালকে এটা কালকে দইয়া মুচ্চা টুচ্চা দিবা। আর এই যে কমেন্ট গুলো যা আছে সব
এই যে সিমেন্ট সিমেন্ট যা লাগছে সব উড়িয়া লাগবেন সব, ঠিক আছে, সব উড়িয়া লেন।
জানি
তাহলে আর মনে করেন যে আপনার ওই যে খুশি হয়েছেন তো?
এটা সুন্দর হয়েছে কাজটা, সুন্দর হয়েছে,
সব খুশি হয়েছি।
সুন্দর হয়েছে তো।
আচ্ছা যাক, খুশি তাহলে বিদায় আজকে।
আচ্ছা আপনারা বুঝতে পারলি। আচ্ছা সমস্যা নেই। আমরা ছবি উড়া, ছবি উড়া, কামড়া হচ্ছে ছবিটা উড়া আমরা দিল কারো আর জোগালি আনছি জেনে কামড় ছবিটি উড়া সারবি মানুষের কাছে।
তোমারটা তুলে দাও।
এই বাথরুম আটকে দাও, বাথরুম আটকে দাও, বাথরুম আটকে দাও, একবারে লক করে দাও,
হ্যাঁ আস্তে আস্তে ব্লক করে দে, ঠিক আছে লাগা
একবার আটকে দাও, শিকল লাগে দাও।
পাল্টা কর, ছবি উড়া, ছবি উড়া, ছবি উড়া কয়টা আমি আর রাজন না হচ্ছি।